যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে কি কি হতে পারে? তৃতীয় বিশ্বযুদ্ধ, এই শব্দটা আমরা ইতিহাসের বইয়ে পড়েছি, কিন্তু ভাবিনি এটা আমাদের জীবদ্দশায় কখনো বাস্তবে ঘটবে। তবে বর্তমান বৈশ্বিক উত্তেজনা, সামরিক প্রস্তুতি এবং প্রযুক্তির গতিপথ বলছে, এই যুদ্ধ যদি শুরু হয় তবে তা হবে ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক এবং সর্বগ্রাসী যুদ্ধ। এই যুদ্ধে কেবল ট্যাঙ্ক, বোমা বা বন্দুক চলবে না, চলবে অর্থনৈতিক অস্ত্র, সাইবার ত্রাস, মানবিক বিপর্যয়, এমনকি পরিবেশ বিধ্বংসী পরমাণু শক্তির ব্যবহার। যুদ্ধ শুরু হলে তা শুধু সীমান্ত বা সেনা ক্যাম্পেই সীমাবদ্ধ থাকবে না, বরং নগর, শিল্প এলাকা, বিদ্যুৎ কেন্দ্র এবং হাসপাতাল, এমনকি আবাসিক এলাকাও পরিণত হবে লক্ষ্যবস্তুতে। যুদ্ধ বিমান, ড্রোন এবং মিসাইলের সাহায্যে বোমাবর্ষণ করে এক একটি শহর এক ঝটকায় ধ্বংস হয়ে যেতে পারে। লক্ষ লক্ষ মানুষ তাৎক্ষণিকভাবে প্রাণ হারাবে। অবকাঠামোগত ক্ষতি হয়ে উঠবে পুনরুদ্ধার অযোগ্য।